নিজে গোল করলেন, সতীর্থকে দিয়ে করিয়েছেন গোল। ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসের ক্লাসিক্যাল ফুটবলে শেষ রক্ষা হলো রিয়াল মাদ্রিদের। জয় না পেলেও অন্তত গুরুত্বপূর্ণ এক পয়েন্ট অর্জন করেছে রিয়াল। লা লিগার ম্যাচে রায়ো বায়েকানোর বিপক্ষে তিন তিন গোলে ড্র করেছে মাদ্রিদের দলটি। ছয় গোলের ম্যাচটিতে শুরুতেই পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। প্রতিপক্ষের মাঠে চতুর্থ মিনিটে গোল হজম করা রিয়াল এরপর ছত্রিশতম মিনিটে দ্বিতীয় গোল হজম করে। লোপেজ ও মোমিনের গোলে এগিয়ে যায় রায়ো বায়েকানো। দুই শূন্য গোলে পিছিয়ে পড়া রিয়াল মাদ্রিদকে ম্যাচের উনচল্লিশতম চমৎকার এক গোল থেকে ব্যবধান কমিয়েছেন ভালভের্দে।
মিনিট।
ফেদেরিকো ভালভের্দের গোলে ব্যবধান কমায় রিয়াল মাদ্রিদ। এরপর প্রথমার্ধে ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসের বাড়ানো বল থেকে গোল করেন জুড বেলিংহাম। শেষ মিনিটে অর্থাৎ পঁয়তাল্লিশতম মিনিটে জুড বেলিংহামের গোলের সমতা নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল মাদ্রিদ। পরে দ্বিতীয়ার্ধে ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসের গোলে এগিয়ে যায় রিয়াল। ছাপ্পান্নতম মিনিটে রড্রিগো গোয়েসের গোলে তিন দুই ব্যবধানে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ গোল হজম করেছে ম্যাচের চৌষট্টিতম মিনিটে। বাকি সময়ে আর গোল করতে না পারায় তিন তিন গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। এই ড্রয়ের মধ্য দিয়ে La liga point টেবিলে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে ব্যবধান আরও কমেছে রিয়াল মাদ্রিদের। সতেরো রাউন্ডের ম্যাচ শেষে রিয়ালের বর্তমান অর্জন সাঁইত্রিশ পয়েন্ট। La liga point টেবিলে দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদ বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমিয়ে এনেছে এক পয়েন্ট। আটত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে বার্সা।